প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রওশন নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে রওশন। রওশন নামের অর্থ সুখী, উজ্জ্বল। তো চলুন রওশন দিয়ে মেয়েদের ইসলামিক ৩৫টি অর্থসহ নাম তুলে ধরি। রওশন আইমান অর্থ সুখী ধার্মিক ব্যক্তি। রওশন তাফান্নুম অর্থ সুখী ও আনন্দময়। রওশন তাসনিয়া অর্থ প্রশংসিত সুখী। রওশন তানহা অর্থ সুন্দর সুখী। রওশন তাসফিয়া অর্থ পবিত্র সুখী। রওশন তাবাসসুম অর্থ উজ্জ্বল মুস্কি হাসি। রওশন তাসনিম অর্থ উজ্জ্বল বেহেস্তের ঝর্ণা। রওশন তাসলিমা অর্থ উজ্জ্বল অভিনন্দন। রওশন তাহসিনা অর্থ উত্তম সুখী। রওশন জান্নাত অর্থ উজ্জ্বল বাগান। রওশন আক্তার অর্থ উজ্জ্বল তারকা। রওশন আহমেদ অর্থ প্রশংসিত সুখী। রওশন জাহান অর্থ উজ্জ্বল পৃথিবী। রওশন মুর্শিদা অর্থ উজ্জ্বল পথ প্রদর্শিকা। রওশন রোবাইয়া অর্থ সুখী নারী। রওশন নোবাইরা অর্থ উজ্জ্বল আশা। রওশন মাহমুদ অর্থ উজ্জ্বল প্রশংসা। রওশন ইসমত অর্থ পবিত্র সুখী। রওশন ফাহমিদা অর্থ উজ্জ্বল বুদ্ধিমান। রওশন আহসান অর্থ সুন্দর সুখী। রওশন আশরাফি অর্থ উজ্জ্বল সম্মান। রওশন আফরিন অর্থ উজ্জ্বল প্রশংসা। রওশন মানহা অর্থ উজ্জ্বল পথ। রওশন আফসানা অর্থ সুখী গল্প। রওশন পারভিন অর্থ উজ্জ্বল তারকা। রওশন বিলকিস অর্থ সুখী রানী। রওশন আঞ্জুম অর্থ উজ্জ্বল তারকা।
রওশন রুকাইয়া অর্থ উজ্জ্বল মর্যাদা। রওশন আনিসা অর্থ সুখী বন্ধু। রওশন রাইহান অর্থ উজ্জ্বল সুগন্ধ। রওশন নাজমিন অর্থ উজ্জ্বল আলো। রওশন ওয়াসিফা অর্থ উজ্জ্বল প্রশংসাকারী। রওশন ইবনাত অর্থ উজ্জ্বল কন্যা। রওশন ফাউজিয়া অর্থ উজ্জ্বল বিজয়। রওশন ইয়াসমিন অর্থ উজ্জ্বল জেসমিন ফুল। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।